আর তার চেয়ে কার কথা বেশি উত্তম যে আল্লাহর দিকে মানুষকে দাওয়াত দেয়, সৎকর্ম করে এবং বলে, অবশ্যই আমি মুসলিমদের অন্তর্ভুক্ত। সূরা হা মিম সেজদা আয়াত তেত্রিশ। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো আমার জবা ফুলের গাছে মাশাআল্লাহ বেশ কয়েকটা জবা ফুল ফুটেছে, এবার একসাথে বেশ কয়েকটা জবা ফুল ফুটেছে। তো একটু দেখালাম আপনাদেরকে, ভীষণ ভালো লাগছিল। আর এখানে এই যে আমার হাজব্যান্ড সকালবেলা মাছ নিয়ে এসেছেন, আর এই মাছগুলো আমাদেরকে একজন দিয়েছেন। তো উনি লেক থেকে মাছ ধরেছেন, তো আমার ভাসুরদের আর আমাদের দুজনকেই আর কি দিয়েছেন, পরিচিত আর কি আমার মানে হাজব্যান্ড আর আমার ভাসুর, তো ওনাদের পরিচিত লোক। তো সেখান থেকে মাছগুলো এনেছেন। আর মাছগুলো নিয়ে আসার পথে আমার হাজব্যান্ড আবার কিছু নাস্তাও নিয়ে এসেছেন হোটেল থেকে। তো এখানে যে কলিজা ভুনা, তারপর ডাল ভাজি আর পরোটা ছিল। তো আমরা অলরেডি নাস্তা করেও নিয়েছি আমরা দুইজন, আর আমার বাচ্চারা এখন নাস্তা করেনি। তো আমার বাচ্চারা যখন উঠবে তখন নাস্তা করে নিবে। আর এখন এই যে আমি একটু চা খেয়ে নিতেছি। তো ওনাকে আগে চাটা আমি কফি দিয়ে দিয়েছি, দিয়ে তারপর আমি চা খেয়ে নিলাম। তো তো চা খেয়ে নিয়ে তারপরে আমি একটু বাজারগুলো গুছিয়ে নিব। গতকালকে কিছু বাজার এনেছিল, তো সে বাজারগুলো আমি এখন গুছিয়ে নিতেছি। তো এখানে বিস্কিট, তারপর ময়দা এনেছিল দুই কেজি, তারপরে চানাচুর, ঝাল চানাচুর যেটা আছে, রুচি ঝাল চানাচুর। তো এই যে রুচি ঝাল চানাচুর, এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর লবণ, আর এই যে গুঁড়া দুধ, তো গুঁড়া দুধটা তো আগেই খুলে চা খাওয়া হয়ে গিয়েছে। তো আমি এভাবে বক্সে করে গুঁড়া দুধের প্যাকেটটা রেখে দিই, তাহলে বাতাস ঢুকতে পারে না। তো এতে এখন আমি চানাচুরের বক্সের ভিতরে চানাচুরগুলো ঢেলে নিলাম। রুচি ঝাল চানাচুরটা আমি বক্সে ঢেলে নিলাম, নিয়ে তারপরে এখন জায়গা মতো সব কিছু রেখে দিব। আর এখানে এই যে মাছগুলো কেটে নেওয়া হয়েছে, তো আমার যে হেল্পিং হ্যান্ড তানিয়া, ও এসেছিলো। আসার পরে ও আর আমি, আমরা দুইজন মিলে মাছগুলো সব কেটে নিয়েছি, কারণ মাছগুলো অনেক ছিল আর ওর পক্ষে একা কাটা সম্ভব ছিল না। তো আমিও কেটেছি, দুজন মিলে আর কি সবগুলো মাছ কেটে নিয়েছি। তো বিভিন্ন সাইজের করে কেটে নিয়েছি, নিয়ে তারপরে আমি এখন এই যে বক্সে সব মাছগুলো ভরে নিয়েছি, নিয়ে তারপরে এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিব। তো এই মাছগুলোতে একটু কাটা বেশি, তো তার জন্য আর কি আমার বাচ্চারা খেতে চায় না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, কিন্তু মাছগুলো খেতে বেশ ভালো লাগে। আমি আর আমার হাজব্যান্ড খাই, কিন্তু আমার বাচ্চারা আবার খেতে চায় না। তো এই তো এখন এই যে দুপুরে রান্না করার জন্য আবার কিচেনে এসে পড়েছি। তো আজকে polao রান্না করব, আর আজকে শুক্রবার, তো শুক্রবারে বাচ্চাদের পছন্দের খাবারটাই রান্না করে দিব। তো polao আর চিকেন রান্না করব একটু সাদা সাদা করে। তো এই এইগুলোই রান্না করব, খুব সিম্পলভাবে হালকা পাতলা রান্না বান্নাই করব, খুব বেশি কিছু রান্না করব না।
যেহেতু শুক্রবারে আমার হাজব্যান্ডের অফিস থাকে, তো উনি তো ওগুলো দিয়ে তারপর আবার অফিসে চলে গিয়েছেন। আর সারাদিন তো আসবে না, আসবে রাতের বেলা। তো রাতের বেলা আবার হালকা পাতলা কিছু রান্না করে নিব। যেহেতু উনি polao টা খুব একটা বেশি পছন্দ করে না, মাঝে মাঝে আবার খায়, তো ওনার জন্যই আর কি অন্য তরি তরকারি আর কি রান্না করে নিব। তো এখন এই যে আমি polao টা বসিয়ে দিয়েছি পাশের চুলায়, আর এখানে আমি চিকেনটাও রান্না করে নিব। তো আমার প্রিয় আপু ভাইয়ারা, আমার ভিডিও যারা দেখা শুরু করেছেন তারা প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিন, দিয়ে প্লিজ কন্টিনিউ করুন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার ভিডিও যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে আমার বন্ধু হয়ে আমার চ্যানেলের সাথে থেকে যেতে পারেন। আর চব্বিশ ঘন্টা পর্যন্ত অপেক্ষা করবেন, আমি ইনশাল্লাহ চব্বিশ ঘন্টা পর আপনার চ্যানেলে গিয়ে আপনাকে ব্যাক দিয়ে দিব। তো এই তো কথা বলতে বলতে আমি এই যে চিকেন রান্না করার জন্য মশলাটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি, নিয়ে তারপর এখানে সামান্য পরিমাণে দুধ দিয়ে দিলাম। আর আমি ডিমটাও ভুনা করতে চেয়েছিলাম, কিন্তু আসলে ডিম ছিল না, বাসায় ডিম শেষ হয়ে গিয়েছিল, তো তার জন্য আর কি ডিম ভুনাটা আর করা হলো না। তো শুধু চিকেনটাই রান্না করে নিয়েছি। আর এর মধ্যে কিছুটা আলুও দিয়ে দিয়েছি, দিয়ে তো আমি আমার নিজের মতো করে আর কি রান্না করে নিয়েছি, একটু সাদা করে আর কি কোরমার মতো। তো এই তো রান্না করতে করতে আমি সেই ঘটনাটা একটু আপনাদের সাথে শেয়ার করব। তো আসলে পৃথিবীতে তো মানুষের কোনো শেষ নেই, অনেক রকমের মানুষ আছে, এক একজন মানুষ এক এক রকম। তো একজন মা হয়ে সন্তানের সাথে এটা কেমন করে করলো, আসলে আমি শুনে তো ঘটনাটা শুনে আমি একদমই থ হয়ে গিয়েছিলাম। তো এটা একটা সত্যি ঘটনা, আর এটা মানে কার কাছে আমি শুনেছি সেটা আমি পরে বলছি, কিন্তু ফার্স্টে আমি ঘটনাটা বলে নিই। তো আসলে একজন মা তার কয়েকটা সন্তান আছে। তো সন্তানরা সবাই বেশ ভালো, তবে একটা সন্তান যে ছিল তার ছোট সন্তান, যে তার ছোট সন্তান, তো সেই ছোট সন্তানটা আবার অনেক দুষ্টু, সেই ছেলেটা অনেক দুষ্টু, অনেক ডান পিটে। তো আসলে একজন মায়ের সবগুলো সন্তান তো আর সমান হবে না, তো এক একজনের স্বভাব চরিত্র এক এক রকম হয়। তো সেই ছেলে ছেলেটা অনেক বেশি দুষ্টু। তো দুষ্টু হওয়ার কারণে বাবা মার কাছে অনেক বেশি সবসময় নালিশ, তারপরে কমপ্লেন এগুলো আসতো। তো বাবা মা অনেক বেশি আর কি ফেড আপ হয়ে থাকতো ছেলেটার উপরে, অনেক বেশি ফেড আপ হয়ে থাকে। তো এরকম চলতেছিল, চলতে চলতে তারপরে ছেলেটার দুষ্টামিও বেড়ে গেল। তো ছেলেটার মা একটু রাগী প্রকৃতির ছিল, তো রাগী হওয়ার কারণে ছেলেটার এই দুষ্টামিগুলো আর এই কমপ্লেনগুলো সে একদমই মেনে নিতে পারছিল না। তো তারপরে তার বাবাটা একটু নরম স্বভাবের ছিল, তো বাবার তেমন কিছুই বলতো না, কিন্তু মাটা আর কি ছেলেটাকে অনেক বেশি শাসন করতো। কিন্তু আশেপাশের থেকে কমপ্লেন আসার কারণে মাটা কিন্তু অনেক বেশি আর কি ছেলেটার উপরে অনেক নাখোশ ছিল। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে আমি আমার রান্নাবান্না হয়ে গিয়েছে, তো আমি বাচ্চাদের জন্য টেবিলে খাবার দিয়ে দিয়েছি। আর এখানে এই যে চিকেন polao, তারপরে এই যে লেবু কাঁচামরিচ, তারপর পেঁয়াজ, আর এখানে সামান্য টমেটোর একটু salad করে নিয়েছি। আর গতকাল রাত্রের শুটকি তরকারি ছিল। তো এই তো এগুলো এখন আমাদের দুপুরের খাবার দাবার, এগুলো দিয়ে আমরা খেয়ে নিব। আর এখানে যে আমি আজকে সন্ধ্যার নাস্তায় ভুট্টা পোড়াবো, ভুট্টা পোড়া তৈরি করব আর চানাচুর মাখা বানাবো। তো এগুলো দিয়ে আমরা আজকে সন্ধ্যার নাস্তাটা করে নিব। তো আসলে ভুট্টা পোড়ানো এটা আমি ইউটিউব থেকে দেখেছি, দেখে তারপরে পোড়ানো হয়েছিল। তো যাই হোক, এভাবে করে আমি এখন পুড়িয়ে নিতেছি। আর যে লেবুর মিক্স মিশ্রণটা আমি বানিয়ে নিলাম, সেই মিশ্রণটা আমি এখন ভুট্টা পোড়ার উপরে দিয়ে দিব, দিয়ে তারপরে আর কি পুড়িয়ে নিব। এভাবে করে নিলে বেশ খেতে বেশ ভালো লাগে। তো সেই ঘটনাটা আবার ফিরে যায়। তো একদিন ছেলের মা কি করলো, ছেলেটা ঘুমিয়েছিল, তো ঘুমন্ত ছেলেকে তার মা হত্যা করে ফেললো। তো আমি শুনে তো একদম আমি স্তব্ধ হয়ে গিয়েছিলাম যে একজন মা তার ঘুমন্ত সন্তানকে কিভাবে হত্যা করে ফেললো। যত দুষ্টু, যত শয়তান, যত বদমাইশ, যত মানে ইয়ে করুক না কেন, একজন একজন মা তার সন্তানকে কখনোই হত্যা করতে পারে না। হয়তো চড় থাপ্পড় দিবে, বকাবদ্য করবে, অথবা বেশি দুষ্টু যদি হয় তাহলে পুলিশে দিবে, কিন্তু হত্যা কিভাবে করে? একজন মা কি কখনো তার সন্তানকে হত্যা করতে পারে? তো আপনারাই বলুন যে সেই মা কি এটা ঠিক কাজ করেছিল? তো ওই মা কিন্তু অনেকবার জেল খেটেছে, অনেক কিছু আর কি তাকে ফেস করতে হয়েছে। তো আমার যে হেল্পিং হ্যান্ড তানিয়া, তো সেই তানিয়ার সৎ বোন তার ছেলের সাথে এই ঘটনাটা করেছে।